সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম প্রচণ্ড এই গরমে কলিজা ঠান্ডা করা এবং প্রাণ জুড়ানো একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে ডাবের পুডিং। প্রচণ্ড এই গরমে ডাবের পুডিং আপনাকে স্বস্তি দিবে, খেতে ভীষণ মজাদার আর মাত্র তিনটি উপকরণে তৈরি করা যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। ডাবের পুডিং তৈরির জন্য এখানে আমি একটি বড় সাইজের ডাব নিয়েছি। এমন ডাব বাছাই করতে হবে যে ডাবে পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে হবে। ডাবটাকে আমি কেটে নিয়েছি আর এখানে আমি পানিটাকে ঢেলে নিলাম। এবারে এই পানিটাকে আমি ছেঁকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে ডাবটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ডাবের ভিতরে যে শ্বাসটা আছে সেটা একটা চামচের সাহায্যে এভাবে করে একটু টান দিলেই কিন্তু উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। একটি শ্বাসওয়ালা ডাবগুলো বাছাই করতে হবে, এতে করে পুডিংটা তৈরির সময় ডাবের যে শ্বাসটা আছে এই শ্বাসটা ব্যবহার করলে ডাবের পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হবে। ঠিক এভাবে করে সবগুলো ডাবের শ্বাস আমি তুলে নিব। সবগুলো ডাবের শ্বাস আমি তুলে নিয়েছি চামচের সাহায্যে। আর এখন এই শ্বাসগুলোকে কেটে নেব। এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাবের শ্বাস একটু চিকন করে কেটে নেব পুডিংয়ে ব্যবহারের জন্য। আপনারা চাইলে পুরোটা শ্বাস ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ডাবের সাইজটা একটু বড় ছিল আর শ্বাসটাও অনেকগুলো শ্বাস বের হয়েছে, তাই আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাবের শ্বাস চিকন করে কেটে নিচ্ছি পুডিংয়ে ব্যবহার করার জন্য। ঠিক একইভাবে অর্ধেকটা পরিমাণ কেটে নেব। আর এখন চলে যাচ্ছি ডাবের পুডিংটা তৈরি করতে। ডাবের পানিটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আর এখন পানিটাকে মেপে নিব। দুশো পঞ্চাশ এম এল মেজারমেন্ট কাপের সাহায্যে আমি পানিটাকে মেপে নিচ্ছি। দুই কাপ হওয়ার পর আরও পৌনে এক কাপের মতো হয়েছে, অর্থাৎ পৌনে তিন কাপ, তিন কাপের থেকে একটু কম পরিমাণ হয়েছে এখানে ডাবের পানি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। পৌনে তিন কাপ পানির থেকে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ডাবের পানি আলাদা করে তুলে রেখেছি পরবর্তীতে আগার আগারের সাথে মিক্সড করার জন্য। আর চিনিটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এখন এই প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে চুলাটা ছাইতে রেখে এবারে এই ডাবের পানিটাকে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা খুব ভালো করে ফুটে উঠবে প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব agar agar powder. Agar agar powder কিন্তু সরাসরি গরম পানিতে মিক্স করা যাবে না। আমি যে ডাবের পানিটা উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পানি দিয়ে প্রথমে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর বাকি পুরোটা ডাবের পানি দিয়ে এই আগার আগার পাউডারটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আগার আগার পাউডারটাকে ঠান্ডা পানি কিংবা ডাবের পানি দিয়ে মিক্সড করে তারপর এখানে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু আগার আগার পাউডারটা আবার জমাট বেঁধে যেতে পারে। আগার আগার মিক্সড করার পর প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এক মিনিটের মধ্যেই কিন্তু ডাবের পানিটা বেশ কিছুটা ঘন হয়ে আসবে। চুলা থেকে নামিয়ে সরাসরি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মোল্ডের মধ্যে অবশ্যই একটু তেল কিংবা ঘি ব্রাশ করে নেবেন, এতে করে পুডিংটা মোল্ড আউট করার সময় পুডিংটা আর ভেঙে যাবে না। এবারে উপরে ডাবের শ্বাসগুলো দিয়ে দিচ্ছি। আর অনেকের প্রশ্ন থাকে আগার আগার পাউডার কি? আগার আগার পাউডার হচ্ছে যে কোনো তরল পদার্থকে জমতে সাহায্য করে, যে কোনো রকমের সুপার শপ কিংবা মুদির দোকানে পেয়ে যাবেন। এবারে এই ডাবের পানিটাকে ভালো করে ঠান্ডা করার পর ফ্রিজের নর্মাল চেম্বারে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো রেখে দিতে হবে। চার পাঁচ ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডাবের পুডিংটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে ফ্রিজ থেকে বের করে চারপাশে একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে এবার একটি প্লেটের মধ্যে ডাবের পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডাবের পুডিংটা কতটা চমৎকারভাবে সেট হয়ে গিয়েছে। এই গরমে প্রচণ্ড রিফ্রেশিং এই ডাবের পুডিং। প্রচণ্ড এই গরমে ঠান্ডা অবস্থায় এই ডাবের পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয় আর খুবই ভালো লাগে। খেলে কিন্তু অনেক বেশি আরাম লাগে। বাসায় অবশ্যই একবার হলেও এই ডাবের পুডিংটা ট্রাই করে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না। খেতে ভীষণ মজাদার আর মাত্র তিনটি উপকরণে তৈরি করা যায়। আর পুরো রেসিপিটা তো দেখেই নিলেন। আশা করছি এই গরমে ডাবের পুডিংটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।